স্বামী মদ খায়, স্বামী গাঁজা খায়, স্বামী বাবা খায়, এই উসিলা দিয়া দেখবেন অনেক স্ত্রী আছে স্বামীকে ছাইরা চইলা যায়। কিন্তু মাশাল্লাহ স্বামী ঘুষ খায়, স্বামী সুদ খায়, স্বামী চান্দা তুইল্লা খায়, স্বামী অন্যের হক মাইরা খায়, তখন কিন্তু স্ত্রী যায় না। মাশাল্লাহ, ওয়াইফ ম্যাটেরিয়াল। স্বামী যখন বেশি বেশি টাকা ইনকাম করে তখন স্ত্রী কন আর বাবা মা কন জিগাইব না এই টাকা আসে কই থিকা, এই টাকা হালাল না হারাম। তখন কি জানেন, নেশা পানি বাইরে খাইস না, মনে চাইলে ঘরে আইন না খাইস, বাইরের কেউ জানি না দেখুক। This is money power bro, this is money power. আবার যখন স্বামীর ইনকাম কম কিন্তু হালাল, তখন শুরু হয় ক্যাশ ম্যাচ ক্যাশ ম্যাচ ক্যাশ ম্যাচ। এই মানসিক অশান্তির জন্য গিয়া খায় মদ, মদ খায় বউয়ের যন্ত্রণায়, আবার এই বউ মদ খায় বইলা স্বামীরে ছাইরা যায়। কি এক আজব দোষ না মিয়া, নামছি না। পুরুষ মানুষ আসলে টাকা ছাড়া কোনো দাম নাই। পুরুষকে কেউ কখনো ভালোবাসে না, ভালোবাসে তার ইনকামকে। এটাই চরম বাস্তব। পরিবর্তন, ভালোবাসা, ভালো থাকার জন্য দরকার একটা দিনদার স্ত্রী। আর যদি দিনদার না হয়ে এমন দিলবার দিলবার ও দিলবার দিলবার হয়, তাহলে আকাশ ভরা তারা। একজন দিনদার স্ত্রী পাশে থাকলে আপনার লাইফ চেঞ্জ হয়ে যাবো গ্যারান্টি। আপনি নিজেও বুঝবেন না হেদায়েত কি করে আসে। আর যাদের স্ত্রী দিলবার দিলবার, বাচ্চা থাকতে দিনের পথে আনার চেষ্টা করেন, নাইলে কিস্তি তুলা তালাক দেওয়ার রাস্তা তো আছেই। <laughs>